নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা ট্যাক্সি ড্রাইভারের হাত নিয়ে আমরা ভিডিও করব। জাতক অনেক প্রশ্ন করেছেন, তার সন্তান ভাগ্য, তার কেরিয়ার, তার ভাগ্য, তার কেমন হতে পারে, আমরা সেই বিষয়ে আলোচনা করব। এখানে দেখুন একটা মারাত্মকভাবে একটা জিনিস ভালো সাইন, এটা হচ্ছে লটারি প্রাপ্তি বা আচমকা ধন প্রাপ্তির যোগ। খুব ভালো যোগ। আমি নিজে ব্যক্তিগতভাবে লটারিকে সাপোর্ট করি না, তাই লটারি কাটতে বারণ করে থাকি। আর আমরা আরও আর বিষয়গুলো আলোচনা করব। দেখুন হাতে এইখানে দেখতে পাচ্ছেন একটা রম্বসের মতো সাইন করছে, ভি সাইন করছে, এখানে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, সেটাই বা কী ফল দেয় অবশ্যই সেই বিষয়ে আলোচনা করব। সঙ্গে আমার আছেন আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি।
আর আমি বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে জাতকের 53 বছর আনুমানিক বয়স। জাতকের প্রশ্ন যে ওনার স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য বা এগুলো প্রশ্ন নর্মালি কিছু করেননি, তো আমাদের বেসিক যে উত্তরগুলো দেওয়া সেগুলো দিয়ে থাকবো। দেখুন হাতে এইখানে একটা দেখতে পাচ্ছি এইরকম একটা সাইন, এটাও কিন্তু লটারি প্রাপ্তি বা হঠাৎ ধন প্রাপ্তিকে নির্দেশ করে।
ঠিক আয়ুরেখার ওপরে, আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝখানে যখন এরকম কারো ত্রিভুজ তৈরি হয় তখন এগুলো ফটকা ইনকাম, লটারি প্রাপ্তি এগুলোকে বোঝায়।
ফটকা ইনকামকে লটারি বা ফটকা ইনকাম বোঝায়। ফটকা ইনকাম কোথা থেকে হতে পারে? আচমকা কোনো প্রাপ্তি হতে পারে। তাছাড়াও যদি দেখা যায় এরকমভাবে এরকম সাইনগুলো কিন্তু আপনার ফটকা ইনকাম বলে ধরে থাকি, কারণ এই ধরনের ট্রায়াঙ্গেল, আবার এখানেও দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল, দেখুন একাধিক জাতকের ট্রায়াঙ্গেল আছে, কিন্তু জাতক খুব সহজ সরল এবং খুব ভালো মানুষ। অনেক সময় কি হয়, নিজে ঠকবো কাউকে ঠকাবো না, এরকম মানুষদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো লক্ষ্য করা যায়। মানে তাদের জীবনে আশা সম্পত্তিও তারা নিতে পারে না, কারণ তার এই যে এই ট্রায়াঙ্গেল এগুলোকে এইসব মানুষদেরকে বলি চালাক চতুর হতে বলি, কারণ আপনার চালাকি আপনাকে সম্পত্তি পাওয়াতে সাহায্য করবে।
না, ধরে রাখতে পারে না অনেক সময়।
অনেকেই জানেন না যে না তো আমি তো চালাক নয়, আমি তো সাধারণ, আমি ঠকবো। নিজে ঠকে কোনোদিন কাউকে ভালো থাকা যায় না। তাই নিজে ঠকলেন আর আপনি ভালো হবেন এটা তো হতে পারে না। অনেক সময় অনেকেই মনে করেন, চলুন আমরা জ্ঞান দেব না, জাতক যে খুব বেশি বুদ্ধিমান তা কিন্তু নয়। দেখুন মস্তিষ্ক রেখা নিয়ে একটা বিশেষ তথ্য দিই। যদি কারো মস্তিষ্ক রেখা দেখেন যে ভীষণ বড়,
যদি কারোর মস্তিষ্ক রেখা যখন ভীষণ বড় থাকে তখন সে মানে পঠন পাঠনের দিকে খুব ভালো হয়ে থাকে, একজন মেধাবী, একজন ব্রেনি, তার জ্ঞান বুদ্ধি অনেকটাই ভালো হয়ে থাকে।
তার জ্ঞান বুদ্ধি
দেখবেন অনেক ক্ষেত্রে অনেক সময় কিছু কিছু মানুষের মস্তিষ্ক রেখা এইভাবে চন্দ্রের দিকে হেলে পড়ে। সেই সময় যখন এরকম থাকে, কারোর মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে পড়ে, তখন অত্যাধিক টেনশন, ডিপ্রেশনের মধ্যে দিয়ে তার দিন কাটে। আবার কিছু কিছু মানুষের মস্তিষ্ক রেখা মিডিয়াম থাকে, তারা সোশ্যাল মিডিয়া বা আলাদা আদার্স সাইট থেকে বা পড়াশোনার থেকেও কিন্তু তারা জ্ঞান বেশ অর্জন করতে পারে। সোশ্যাল মিডিয়া সাইট দিয়ে বিভিন্ন সাইট থেকে তারা জ্ঞান রোজগার করে,
মানে বিভিন্ন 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 সাইড থেকে জ্ঞান অর্জন করে। এবং যদি খুবই ছোট হয়, একদম ছোট হয়, তাহলে পড়াশোনা কিছু হয় না।
তাহলে তাদের পড়াশোনা সে কিছুই হয় না।
জাতক কিন্তু দেখতে পাচ্ছি মিডিয়াম এবং দুই ভাগে ভাগ হয়ে গেছে, এখান থেকে রেখে গেছে, এখান থেকে রেখে গেছে।
হ্যাঁ,
যথেষ্ট তীক্ষ্ণ বুদ্ধি। তবে তীক্ষ্ণ বুদ্ধি হওয়া সত্ত্বেও কিন্তু সাধারণ মানসিকতার একটা মানুষ, তাই নিজে ঠকবো কাউকে ঠকাবো না, এই মানসিকতা তার মধ্যে থাকবে। ঠিক আছে, তাহলে দেখবো ভাগ্যরেখা। দেখুন ভাগ্যরেখা এখান থেকে আমরা যদি দেখি এটা 35, 35 থেকে 45, 45 পর্যন্ত ভাগ্য সাথ দিয়েছে। জীবনে যে উন্নতি হবে না তা নয়, উন্নতি করেছেন, কিন্তু বর্তমানে যুগ পাল্টাচ্ছে।
হুম।
আপনারা হয়তো জানেন কি জানি না, দেশ কিন্তু অনেক খারাপ দিকে যাচ্ছে। কারণ দেশে একটা বড় লোক আরও বড় লোক হয়ে যাচ্ছে, গরিব আরও গরিব হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় প্রশ্ন, চ্যালেঞ্জিং। তাই আপনারা যারা মনে করছেন যে আমরা দেশ তো চলবে এরকম হতো, তা কিন্তু নয়। দেশে অর্থনীতি একটা অন্যরকম প্ল্যাটফর্মে চলছে। আগে দেখতেন কত কাপড়ের দোকান, ছোটো ছোটো কাপড়ের দোকান, এরকম লাইন দিয়ে কাপড়ের দোকান চলতো, লাইন দিয়ে কাপড়ের দোকান চলতো এবং প্রত্যেকটা দোকানেই প্রায় 1-1.5 লক্ষ টাকা বিক্রি করতো, বুঝতে পেরেছেন? আজকে কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
টোটাল এরকম একটা বড় মল হয়ে গেছে, সেই মলে গিয়ে মানুষ এই টোটাল দোকানগুলো যেখানে 1.5 লাখ কামাতো, যারা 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 1.5 লাখ টাকা কামাতো তারা হয়তো 30,000 টাকা কামাতে পারছেন না, বুঝতে পেরেছেন?
এই যে আজকে যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন, হুম,
তবে বড় মল কিন্তু প্রচুর টাকা কামাচ্ছে এবং এরা কিন্তু টাকাটা মানে এরা যে টাকাটা কিনতো, এরা কিন্তু বাজারেই মালটা মানে আবার খরচাটাও বাজারেই খরচাটা করতো, কিন্তু এনারা বড় মলওয়ালারা কিন্তু বিদেশে চলে যাচ্ছে, তাদের আইফোন কিনছে, তাদের BMW, Mercedes, তাদের ছেলেমেয়েরাও কিন্তু বিদেশে পড়ছে।
রোলিং হতো।
তাই এই টাকাটা টোটালি বিদেশ চলে যাচ্ছে। তাই জানেন না, গরিব মানুষ কিন্তু আরও গরিব হয়ে যাচ্ছে। আশা করি এটা নিয়ে ডিটেল ভিডিও করা উচিত, আমি সেই ভিডিও করছি না। আপনারা যারা দেখতে চান আমাদের হাতের ভিডিও, আমরা ভিডিওর সাথে সাথে আমরা জ্ঞানও দিয়ে থাকি, সমাজকে পাল্টানো, নিজেকে সময়ের সাথে সাথে আপগ্রেড করতে হবে। এই জাতকের যেহেতু ট্যাক্সি লাইফে উনি ট্যাক্সি ড্রাইভার, উনি ট্যাক্সি চালান, তবে আপনি কিন্তু খাদ্যবস্তুর উপরে দোকান বা ফুড আইটেমের উপর দোকান বা কোনো মেকানিক্যাল কোনো কাজ করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য ভালো হতে পারে। কারণ মেকানিক্যাল কাজের জন্য হাতের যেটা মেন দরকার হয়, হাতের আঙুলের গঠন, স্প্রিংয়ের মতো আঙুল।
গঠন, হ্যাঁ, সোজা সোজা আঙুল আছে আপনার, একদম স্প্রিংয়ের মতো।
আর যারা ড্রাইভিং লাইনে থাকেন তাদের এখান থেকে এই আঙুলটি দেখুন আলাদা কালার হয়ে থাকে, একটু একটু মানে শুষ্ক হয়ে থাকে, কারণ স্টিয়ারিং ধরলে আঙুলের উপরে বেশি প্রেশার পড়ে, তাই সেরকম হয় বোঝা যায়। তাছাড়া জাতকের বৃহস্পতিতে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, বউ ভাগ্য, স্ত্রীর ভাগ্য ভালো ছিল, তবে শনির আড়াআড়ি রেখা এখানে আছে। জীবনে যে কাজই করবেন সেখানে বাধা এবং বাধা এবং বাধা এবং বাধা থাকবে, বুঝতে পেরেছেন?
হুম, ভীষণ বাধা।
বাধাকে অতিক্রম করে করা খুব মুশকিল।
হুম
আর এই যে কড়া ঘটা চিহ্ন, এগুলো কিন্তু দুর্ভাগ্যকে নির্দেশ করে। তাহলে কি কাজ করবো না, এটা তো প্রশ্ন।
হুম।
কারণ কড়া ঘটা চিহ্ন
এবার অনেকে প্রশ্ন করতে পারে যে আমরা তো পুরুষ মানুষ তো কাজ করবে, পুরুষ মানুষের হাত তো শক্ত হবেই।
পুরুষ মানুষ তো করবে, তবে ডাক্তাররা তো খাটেন, তারা ওনারা কি খাটেন না? ওনারা কি পুরুষ নয়? না উকিলরা পুরুষ নয়? না মাস্টাররা পুরুষ নয়? কিন্তু তারা তাদের হাতে পড়া পড়ে না কেন? যারা কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম কখনোই
দেখুন, কঠোর পরিশ্রম কাদেরকে করতে হয়?
যাদের বুদ্ধি কম, একদম,
যাদের বুদ্ধি কম, ভাগ্যটা তাদের সহায় নাই, তাদের কঠোর পরিশ্রম করতে হয়।
এবং বুঝতে পেরেছেন, একটু একটু মস্তিষ্কের উপর খাটুন।
বুদ্ধির সাথে আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এই যে আমার হাজব্যান্ড বারবার বলছিলেন যে নিজে ঠকবো অন্যকে ঠকাবো না। এখানে কিন্তু মিনিংটাকে আপনারা মানে অন্যভাবে নেবেন না। আপনি কেন ঠকবেন, আপনি চালাক চতুর হবেন না, সেটাই বলতে।
হ্যাঁ, নিজেও ঠকবেন না, অন্যকেও ঠকাবেন না, এই মানসিকতা থাকা চাই, ঠিক আছে।
হ্যাঁ, এটাই।
যেটা স্বামী বিবেকানন্দকে ফলো করুন, ঠিক আছে, চাণক্যকে ফলো করুন, এরকম অনেককে ফলো করুন, নেতাজি সুভাষকে ফলো করুন, যারা বলেছেন যে কী কথা বলেছেন। চলুন আমরা মহাপুরুষদের কথা বললাম। দেখুন এইখান থেকে হাতে দেখতে পাচ্ছি একাধিক রবি রেখা, এটাও আপনার একের উপায়, মানে একের অধিক উপায়ে আপনি
রবি রেখা আছে আপনার সাইডে, কিন্তু এই যে একের অধিক উপায় আপনার রোজগার কিন্তু নির্দেশ করছে, ঠিক আছে?
নির্দেশ করছে। আর আপনার দুটো সন্তান ভাগ্য, সেই সন্তানও কিন্তু মান উজ্জ্বল করবে, আপনার কিন্তু সন্তানরাও নিজের পায়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, তবে বিবাহ রেখাতে আপনার যেটা দেখতে পাচ্ছি, বিবাহ রেখা
তবে স্বাস্থ্য, আপনার ওয়াইফের স্বাস্থ্যহানি যোগ, এই যে নিচের দিকে নেমে যাচ্ছে, ওয়াই সাইন করছে, এটা কিন্তু স্ত্রীর স্বাস্থ্যহানি যোগ বা তার কোনো বিপদ যোগ, তার কোনো দুর্ঘটনা বা তার কোনো বিপদ যোগকে নির্দেশ করছে,
এই যে নেমে যাচ্ছে। দেখুন, যখন হৃদয় রেখা এরকম ওয়াই সাইন হয়ে যায়, নিচের দিকে নেমে যায়, তখন সেই তার সঙ্গী বা সঙ্গিনীদের জীবন হানির যোগ, স্বাস্থ্যহানির যোগ বা বিয়োগ যোগ হয়ে থাকে।
নিচের দিকে নেমে যায়। তাই আপনার ওয়াইফের হাতটাও আপনি সেম এমন করে আপনি বিচার করে নিতে পারেন, তাহলে দেখে নেব তার কি রোগ আছে এবং সেটা কেন হচ্ছে, কিসের জন্য ঠিক হবে, কিভাবে কি করা যেতে পারে।
আর আপনার হৃদয় রেখা যথেষ্ট ফ্যাটি, আপনি মন দিয়ে মন পান না এবং খুব স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করেন।
মন দিয়ে মন পাবেন না। আর এখানে যে এই যে ট্রায়াঙ্গেল, এটা কিন্তু লটারি প্রাপ্তিকে নির্দেশ করে, আচমকা প্রাপ্তি।
আর হুম
আপনি যদি জমি জায়গা প্রমোটিং, ল্যান্ড বিজনেস বা এই ধরনের ব্যবসা করেন, সেখান থেকেও আপনার কিন্তু টাকা আসতে পারে এবং সম্পত্তি আসতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু দেখতে পাচ্ছি। তবে আপনার জীবনে বেশ কিছু বুদ্ধিহীনতা, বোকামির লক্ষণ দেখতে পাচ্ছি। আয়ু কত বছর হতে পারে প্রশ্ন করেননি, তবে আয়ু কিন্তু আপনার প্রায় 80 বছর আয়ু আছে, তাই 80 বছর আয়ু। তবে এখান থেকে আপনার প্রায় 60 বছর পর থেকেই স্বাস্থ্যহানির যোগও কিন্তু নির্দেশ করছে।
হুম
তাই 60-এর পর থেকে স্বাস্থ্যহানি স্বাভাবিকভাবে সবারই হয়, এটা আপনার জন্য আলাদা কিছু নয়।
হুম
তবে এখান থেকে এই পর্যন্ত একটু বেশি আছে, এই পর্যন্ত 60 থেকে 65, একটু সাবধান থাকবেন।
হুম একটু সেই সময় বয়স সীমাতে একটু সাবধানে থাকবেন। আর আপনার হাতে রাহু ভীষণভাবে অ্যাক্টিভ আছে, ভীষণভাবে রাহু অ্যাক্টিভ। রাহুর স্থানে কিন্তু অনেক রাহু রেখা আছে।
অনেক রাহু রেখা, এই এখান থেকে রেখা এরকমভাবে ঘুরে যাওয়া, এরকমভাবে ঘুরে যাওয়া, এগুলো কিন্তু শাপিত যোগকে নির্দেশ করে। সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন অস্থির হয়ে ওঠে। রাহু শনি সংযোগ তৈরি করছে, একাধিক রেখাতেই করছে।
হুম হুম ওনার সংযোগ হয়েছে নাকি দেখি, আপনি ভালো করে দেখুন আপনার হাতটা দেখুন, এইখান থেকে একটি রেখা এইভাবে গিয়ে এইভাবে উঠেছে, আপনি ভালো করে দেখুন।
ভালো করে হাতটা দেখুন, একদম ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তাছাড়া আপনাদের একাধিক এখান থেকে রেখা একাধিক এরকমভাবে এসেছে।
একাধিক একাধিক রেখা।
হ্যাঁ, এটা শাপিত যোগ। এই শাপিত যোগ খুব খারাপ, এটা কাটাবেন। হ্যাঁ, এটা ঠিক করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। শাপিত যোগ এই জীবনটা অভিশপ্ত করে তোলে। আর যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা করবেন। হ্যাঁ, আর যারা আমাদের খুব একটা ভালো কথা, যারা গরিব মানুষ খেটে খান, কথা বলতে মানে সুযোগ পাচ্ছেন না, তারা সকাল 7টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, আমার
সকাল 7টা থেকে সকাল 8টার মধ্যে এক ঘন্টার সময়সীমা থাকে এই সময় ফোন করবেন।
ফোন করবেন, পাবেন, সেখানে আমরা কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি এবং আমরা অনেক ফ্রিতে, তার জন্য পয়সা দিতে হয় না।
হুম
যারা বিএসএফ, সিআরপিএফ, আর্মি দেশ রক্ষা করেন বা অনাথ আশ্রম বা কোনো ধর্ম প্রতিষ্ঠানে কাজ করেন বা থাকেন, তাদের জন্য আমাদের বিশেষ উপহার, মানে বিশেষ ইয়ে আছে, মানে তারা এনি অ্যামাউন্ট দিয়ে নিজের ভাগ্য বিচার করাতে পারবেন অথবা ফ্রি বিনামূল্যে ভাগ্য বিচার করাতে পারবেন। তারা শুধু নিজের পরিচয়টা দেবেন, তাহলে আমরা ওটা অবশ্যই করে দিই। চলুন, আর বিষয় হলো জাতকের প্রশ্ন। দেখুন, এটা রহস্য রেখা, এখান থেকে রেখাটা খুব ভালো রেখা আপনার হাতে পেয়েছেন। এই রহস্য রেখা থাকলে আপনি আগেই জানতে পারেন যে কি ঘটতে চলেছে, কি ঘটবে। তাই এটা খুব ভালো রেখা, এটা জ্যোতিষী রেখা বলা হয়। মানে এই রেখাটা কিন্তু ভগবান যাদের খুব ভালোবাসে তাদেরকে রেখাটা দেয়। আপনি খুব ভালো মনের মানুষ, সত্যি খুব ভালো মনের মানুষ, তাই আপনাকে বহু মানুষ ঠকাচ্ছে।
হুম কিন্তু আপনার হাতে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি একাধিক ভালো ভালো সাইন আছে, কিন্তু একাধিক ভালো ভালো সাইন থাকতে যে এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, এত একাধিক ভালো ভালো সাইন থাকা সত্ত্বেও আপনি সেইভাবে হয়তো সুফল ভাগ্যের পাচ্ছেন না।
তবে এইখানে একটা ট্রায়াঙ্গেল
এই যে শনির এই যে আড়াআড়ি রেখা আপনার যেটা এসেছে, আর এই যে শাপিত যোগ, অভিশপ্ত জীবন হয়ে গেছে, যেন জীবনটাতে আপনার সব কিছু থাকা সত্ত্বেও যেন জীবনে কিছু নাই, নিঃস্ব শূন্য, আপনার এরকম মনোভাব চলে আসছে মাঝে মাঝে।
খুব কষ্ট আর শাপিত যোগের জন্য অ্যাকচুয়ালি
তাই আমি বলবো এই দুটোকে অবশ্যই আপনি প্রতিকারটা করাবেন। আর আপনার স্ত্রীর ভাগ্যের এখানটাতে যেটা দেখতে পাচ্ছি, বিবাহ রেখার এখানটাতে স্ত্রীর একটু মানে স্বাস্থ্যহানির যোগ কিন্তু দেখাচ্ছে। তাছাড়া যদি দেখি আপনার আয়ু রেখাটা যদি দেখি, আয়ু রেখাটা মানে ভাঙা ভাঙা, ভীষণ ফ্যাটি হয়ে অবস্থান করছে আয়ু রেখাটা, ঠিক আছে।
প্রচণ্ড ফ্যাটি অবস্থান করে।
আর যেটা আমার হাজব্যান্ড বললেন যে আপনার 60 থেকে 65 বছর এজের টাইমটাতে একটু গন্ডগোল আছে, মানে এই জায়গাটাতে দেখতে পাবেন, আপনি নিজেও হাতটা দেখবেন ভাঙা ভাঙা আছে।
আর আমাদের প্রত্যেকটা হাত রিয়েল হাতের ভিডিও করি আমরা। এই ভিডিওর বাইরেও আমরা 7 দিন সময় থাকবে জাতকের কথা বলার। 7 দিন আপনি আপনার প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে আপনি আলোচনা করতে পারবেন, এই নিয়ে আর নতুন করে পেমেন্ট করতে হবে না। তবে অনেকেই আমাকে ভুলভাল টাইমে ফোন করলেও সেই সময় ব্যস্ত থাকলে হয়তো ফোন ধরতে পারি না, তাই ফোন করার সময় সকাল 7টা থেকে রাত্রি 11টা। কিন্তু কিছু সময় চেম্বার থাকে বা অন্যান্য কাজে থাকে বা আমরা ভিডিও শিডিউলে থাকি, তখন ফোন রিসিভ করতে পারি না।
চেম্বার থাকে, অনেক সময় ভিডিওর জন্য থাকে,
তাই আপনারা
তাই অন্তপক্ষে যদি আমরা ফোন রিসিভ নাও করতে পারি, আপনারা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দেবেন বা ফোন করার জন্য।
ফোন করার জন্য বলবেন, আর আমরা মিস কল দেখলে কল ব্যাক করি নিশ্চিন্তে, তাই না?
আপনারা যারা আমাদেরকে ফোন করছেন দেখবেন বা করবেন, তারা দেখবেন আমরা কিন্তু ফোন সঙ্গে সঙ্গে রিসিভ করি। এমন নয় যে আপনারা ফোন করবেন আর আমরা রিসিভ করব না।
একদম। আর যারা কমেন্ট করছেন তাদের জন্য বিশেষ উপহার আছে, তাই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের, আমরা যারা গরিব মানুষ তাদের আমি অবশ্যই সেবা দিয়ে থাকি।
যারা, হ্যাঁ অবশ্যই, যারা আমাদেরকে কমেন্ট করে।
তারা আমরা লাইভে খুব তাড়াতাড়ি আসছি, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।